আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আগামী দিনে কিন্তু প্রবল বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে দানা বাঁধছে একটি নিম্নচাপ। আমরা বিস্তারিত এই ভিডিও থেকে জেনে নেব। অলরেডি কিন্তু পোলবার বা আন্দামানে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রবল বজ্রপাত হতে কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন। তো ভিউয়ার্স, আমরা এই ভিডিও থেকে বিস্তারিত জেনে নেব। প্রথমেই দেখে নেব এই মুহূর্তের পরিস্থিতি। এই মুহূর্তে রাজশাহী, ঢাকা, খুলনার উত্তরাঞ্চল, ময়মনসিংহ, সিলেট আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। তবে আজকে ঢাকা বিভাগের বেশিরভাগ জেলায় আংশিক রৌদ্র উজ্জ্বল আকাশ থাকবে। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 36 ডিগ্রি সেলসিয়াস। যদিও চট্টগ্রামের বেশিরভাগ অঞ্চল এই মুহূর্তে পরিষ্কার, তবে কিছু কিছু অঞ্চল কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 34 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে চট্টগ্রামে। খুলনা বিভাগের উত্তরাঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 35 ডিগ্রি সেলসিয়াস। রাজশাহীর বেশ কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে, কিছু কিছু অঞ্চল পরিষ্কার রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 37 ডিগ্রি সেলসিয়াস। সিলেটে আংশিক মেঘাচ্ছন্ন মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। রাতের দিকে কিছু অঞ্চলে স্থানীয় মেঘের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সিলেটের উপর সেদিকে লক্ষ্য রেখে আমরা পরবর্তী আপডেট দেবো ইনশাল্লাহ। সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 33 ডিগ্রি সেলসিয়াস। বরিশালের বেশ কিছু অঞ্চল পরিষ্কার রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 34 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। রংপুর একদম পরিষ্কার রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা কিছু অঞ্চলে থাকতে পারে 36 ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ মেঘলা আকাশ, আংশিক মেঘলা আকাশ বেশ কিছু অঞ্চল। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 35 ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহের কিছু অঞ্চলে রাতে স্থানীয় মেঘের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেঘ ও বজ্রমোড় থেকে আগামী দিনের বৃষ্টি পরিস্থিতি দেখে নেব এক নজরে। যদিও 4 এপ্রিল কিছু কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 5 এপ্রিল থেকে পূর্ব অঞ্চলে কিন্তু বেশ কিছু অঞ্চল জুড়ে বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট এবং শিলচরে, ভারতের ত্রিপুরা, শিলচরে আস্তে আস্তে কিন্তু এই সমস্ত অঞ্চলে ক্রমশই বৃষ্টি অ্যাক্টিভ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দুপুর পর কিন্তু ঢাকা বিভাগেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 5 এপ্রিল এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী দিনগুলো কিন্তু ধাপে ধাপে বৃষ্টি পরিস্থিতি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আস্তে আস্তে কিন্তু এই বৃষ্টি উত্তরাঞ্চলে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও 6 এপ্রিল উত্তরবঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রপাত সহ 2 থেকে 3 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু অংশে। তবে রংপুরের দিকটায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ তো গেল 6 এপ্রিলের খবর। 7 এপ্রিল কিন্তু দুপুর পর আবারও বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ক্রমশ নিম্নচাপের ভারী বৃষ্টি কিন্তু বাংলার উপকূলের দিকে আসার সম্ভাবনা রয়েছে বা পরবর্তী সময় কিছুটা চেঞ্জও হতে পারে, ভারতের দিকে ঢুকে যেতে পারে। তো 8 তারিখেও কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ। 9 তারিখেও কিন্তু হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু অঞ্চলে, তবে 9 তারিখে কিছুটা বৃষ্টির পরিমাণ কম।
বা পরবর্তী সময় কিছুটা চেঞ্জও আসতে পারে। আমরা চলে যাব 10 তারিখের দিকে। 10 তারিখেও কিন্তু বেশ কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিভিন্ন অঞ্চলে মেঘের আনাগোনা থাকার সম্ভাবনা রয়েছে, যার কারণে হালকা থেকে মাঝারি, বিশেষ করে উত্তরবঙ্গে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংয়ে লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা এই বৃষ্টির পরিস্থিতি দেখতে পাচ্ছি আগামী 13 এপ্রিল পর্যন্ত, যদিও 14 এপ্রিল থেকে কমে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংয়ে। 14 তারিখে কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। পরবর্তী সময় কিন্তু এই পরিস্থিতি চেঞ্জ হতে পারে, কম বেশি হতে পারে, বা আমাদের আপডেট টাইম হতে 2-4 ঘন্টার ডিফারেন্সও আসতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।